দর্শক, আপনারা জানেন যে আউটসোর্সিং যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু আসলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে কিন্তু তারা কন্ট্রাকচুয়াল কাজ করে থাকে এবং এটি কিন্তু আসলে ঠিকাদারের মাধ্যমে কিন্তু এই প্রতিষ্ঠানের কর্মী নিয়োগ করা হয়। এবং এখন যে সমস্যাটার সম্মুখীন হচ্ছে তারা কিন্তু বিভিন্নভাবে ঠিকাদারের কাছ থেকে বেতন ভাতা ঠিক মতন পাচ্ছে না, তার দাবিতে কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে। আজকে কেন এখানে আপনারা?
আমাদের 16 মাসের বেতন বকেয়া বন্ধ, এই জন্য।
16 মাসের বেতন বাকি। আপনাদের এখন মূল দাবিটা কি আসলে?
আপনাদের দাবি আমরা ন্যায্য বেতন।
ন্যায্য বেতন।
আমরা হচ্ছে আমাদের ন্যায্য বেতন চাই, আমরা যে আমাদের ঠিকাদার দাস প্রথা বাতিল চাই, আর আমাদের 16 মাস বেতন বকেয়া।
আপনারা কতদিন যাবত আন্দোলন করছেন?
আমরা আজকে 44 দিন।
44 দিন আমরা আন্দোলন করতেছি। আমরা ফেনী তুনাইছি, ইয়ে করেন, আর 16 মাসের বেতন বকেয়া বেতন রয়েছে। আমরা 16 মাসের বকেয়া বেতন চাই। আর এবং আমাদের চাকরি চাই চাই, আমাদের ঠিকাদারের প্রয়োজন নাই, আমাদের ঠিকাদার চাই না, আমরা ঠিকাদার বাতিল চাই।
দর্শক, ঠিকাদারের অনিয়ন্ত্রিত বা ব্যবস্থাপনার জন্য কিন্তু দীর্ঘদিন বেতন আসলে তারা পাচ্ছে না। আপনারা আজকে কেন এখানে?
মানে আমাদের আউটসোর্সিং কর্মচারী আমরা, তো আমাদের দীর্ঘদিন বেতন বন্ধ, এই কারণে আমরা আন্দোলনে আসছি।
আপনি কিসে চাকরি করেন?
আমরা দাস প্রথা মুক্তি চাই, দাস প্রথা মুক্তি চাই।
দাসপ্রথার মুক্তি চান। আপনারা কতদিন যাবত আন্দোলন করছেন?
আমরা প্রায় 7 বছর, 4 থেকে 5।
আজকের আন্দোলনে আপনাদের কি এখান থেকে কারোর সঙ্গে সরকারের উচ্চপদস্থ কারোর সঙ্গে আলোচনা হয়েছে কিনা?
এই বিষয়ে আমি এখন কিছু বলতে পারি না।
আন্দোলনে কেন আসছেন?
আন্দোলন আমাদের দাবি আদায়ের জন্য, দাসপ্রথা বিলুপ্তর জন্য আসছে।
দাসপ্রথাতে কি কি আছে?
দাসপ্রথাতে এটা অস্থায়ী, বিভিন্ন কোম্পানির আন্ডারে কাজ করতে হয় আর কি, সরকারি প্রতিষ্ঠানে কোম্পানির আন্ডারে। ছুটি ছাড়া দিতে চায় না, সময় মতো বোনাস নাই আমাদের, বোনাস প্লাস এবং টেন্ডার হইলে প্রতি টেন্ডারের সময় টাকা দিতে হয়। আবার আমাদের ছুটি ছাড়া চাইতে গেলে ছুটি তো দিবেই না, বরঞ্চ বলে যে কিসের ছুটি, ছুটি দেয় মানে অনেক কষ্ট হয়। আমাদের পাওনা ছুটি দিতে চায় না। তারপরে আপনার বেতন সময় মতো দেয় না, লেট করে সব বেতন। তারপরে এই যে কোম্পানি বিভিন্ন সময় যখন টেন্ডার হয় আমাদের লোকজনকে বিভিন্নভাবে হয়রানি করে, যে কোনো হইলে চাকরি থেকে ছাঁটাই করে, নতুন লোক ঢুকায়, টাকা নেয়, টাকা নিয়ে নিয়ে নতুন লোক ঢুকায়, অনেক সমস্যা আমাদের।
দর্শক, যেমনটি বলছেন আসলে ঠিকাদারের কারণেই কিন্তু আজকের এই সমস্যার সম্মুখীন অনেকে বেতন পায় না, সুযোগ সুবিধা ছুটি সেগুলো কিন্তু আসলে পায় না। আসলে কি কারণে আজকে আপনাদের এই রাস্তায় নামতে হয়েছে?
ফ্যাসিস্ট সরকার এ দেশ থেকে পালিয়ে গেছে। আমাদের এখন বর্তমানে যে প্রধান উপদেষ্টা, তিনি দেশে যে ফ্যাসিস্ট যে কার্যক্রম চালু করেছিল সেটা বন্ধ করার জন্য সে দায়িত্ব নিয়ে আছে। কিন্তু এই যে আমাদের দাস প্রথা, এই যে ঠিকাদারি প্রথা, এটা এখনো বিদ্যমান রয়েছে। আমাদের একটাই দাবি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এদেশের রোহিঙ্গা না। আমাদের কর্মক্ষেত্রে আমাদের যে বাস্তব যে আমাদের দাবিগুলো, সেটা হলো আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীয়করণ করতে হবে। আর এই দাবি আদায়ের জন্য আমরা আজকে যে আসছি।
দর্শক, যেমনটি আসলে বলছেন, আজকে কেন আপনারা পুলিশের সাথে আপনাদের কি হয়েছে?
আমরা তো একটু আগে আসছি, মানে ওই যে আমরা তো আসছি যে আমাদের বেতন দেয় না ঠিক মতো। ধরেন যে বলে এই যে আমরা বেতন 4 মাস চলতেছে, বেতন দেয় না, আর বেতন আসে আমাদের অ্যাকাউন্টে আসে 18,000 টাকা, আমাদের দেয় হচ্ছে 15,000 টাকা, 16,000 টাকা, আর বাকি টাকা সব কোম্পানি খেয়ে ফেলে। আর আমাদের ঠিকাদার বাতিলের জন্য আমরা মূলত আসছি আর কি, ঠিকাদার যাতে বাতিল করে।
আসলে আপনারা কি, আপনাদের মূল দাবিটা আসলে কি?
আমাদের দাবি হচ্ছে কি, আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের বেতন ভাতা আমরা কোনো কিছুই পাই না। আমার সরকার আমাদের সব কিছু দেয়, কিন্তু সেটার ভোগ করে হচ্ছে কি আমাদের কোম্পানি। আমরা কষ্ট করলাম, আমরা পরিশ্রম করলাম, কিন্তু আমাদের কোনো টাকা পাই না। আমাদের অর্ধেক টাকা শুধুমাত্র কোম্পানি কাইটা নিয়ে যায়। আমাদের কষ্ট, আমাদের মানে কোনো কিছুর আমাদের পারিশ্রমিক দেয় না। আমাদের বেতন বাকি রাখে, আমাদের বেতন কাইটা নিয়ে যায়, সবকিছু নিয়ে যায়। আমরা যত পরিশ্রম করি, হাসপাতালে সেবা দিই, সবকিছু করি, সবকিছু ঠিকাদারের মাধ্যমে ঠিকাদার কাইটা নিয়ে যায়। আমরা ওই ঠিকাদার বাতিলের দাবিতে আমরা গত এক বছর যাবত আন্দোলন করতেছি। বিভিন্নভাবে আমরা চিঠি, বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা জানাইতেছি, কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না। আমরা আজকে শান্তিপূর্ণ আন্দোলন করতে গেছি, আমাদের পুলিশ অনেক হামলা করছে, অনেকবার বাধা দিয়েছে আমাদেরকে। আমরা প্রায় 50-এর উপরে আহত আছে আমাদের লোকজন, এখনো ঢাকা মেডিকেল অনেক লোকজন ভর্তি আছে আমাদের। আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো, আমাদের দাবি যতক্ষণ না আদায় হয় ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে আসছি। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট।
এই যে আমাদের হামলার ভিডিও, আমাদের ইসের
র ভিডিও আছে?
হ্যাঁ আছে, এগুলো সব আমাদের ফোনে।